আপনি টানো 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 রে ভাই টোটোটা।
আগুন জ্বলবে রামপুরহাটে।
উচ্ছেদকারীদের আজ অবস্থান বিক্ষোভ তৃতীয় দিনে, অর্থাৎ শনি রবি সোমবারে আজকে তাদের অবস্থান বিক্ষোভ করল। আজকে তারা রামপুরহাট শহরে মিছিল করে পাঁচ মাথায় সেই অবস্থান বিক্ষোভ করছে। যে অবস্থান বিক্ষোভ চলাকালীন তারপর ফুটপাত উচ্ছেদকারীরা যখন অবস্থান বিক্ষোভে বসে, তাদের মধ্যে একজন বিক্ষোভকারী শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। তাকে নিয়ে
সে অসুস্থ হয়ে গেছে,
তারপরেই তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আরে ঠান্ডা হাওয়া লাগাবি ভিড় করিও না।
জ্বালান জ্বালান আশেপাশ থেকে।
আপনি আমি হাবিব তানবীর থাকছি O two News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O two News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O two News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।